গাইস দেখো এখানে কি করছে এরা, করছে নাকি?
বন্ধুরা, আমি Anunamita ইউটিউব চ্যানেল থেকে নমিতা চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটাকে কেউ স্কিপ না করে পুরোটা দেখো, খুব মজা পাবে। আমাদের ব্লগগুলো যেভাবে তোমরা দেখছো, যেভাবে আমাদের পাশে আছো সেভাবে পাশে থাকো। আশা রাখছি তোমরা ব্লগটা স্কিপ না করে পুরোটাই দেখবে। আর যারা যারা আমাদের ব্লগটা আজকে প্রথম দেখছো তাদেরকে বলছি, আমার Anunamita ইউটিউব চ্যানেল থেকে তাদের স্বাগতম। তোমরা ব্লগটা অবশ্যই দেখো। তো এখানে নীল পড়তে বসার জন্য রেডি হয়ে গেছে। মোটামুটি বইয়ের ব্যাগ সবই এখানে পড়ে রয়েছে, দেখো খাতা, বইয়ের ব্যাগ। এই দেখো পুতুলের ঠ্যাং আলাদা হয়ে গেছে। সোনা তুমি কি করেছো পুতুলটাকে দেখো যে কি হাল করেছে আমার সোনা। ইয়ে বাবা, পুতুলের জামা কোথায়? না আছে জামা, না আছে জুতো। জুতো কোথায়? এই দেখো পুতুলের জুতো, পুতুলটার কি অবস্থা করেছে দেখো। এই দেখো এটা ছেলে পুতুলটা আর এটা মেয়ে পুতুলটা, কি অবস্থা পুতুলটার। পুতুলের দশা দেখো বন্ধুরা, কিভাবে কি হাল করে আমার ছেলে করে ফেলেছে। এবার জুতো পরাচ্ছে।
সাই সাই
শাড়ি কোথায়? এই যে পুতুলের শাড়ি পরিয়ে ফেলো। তো চলো বন্ধুরা, দেখো নীলের পুতুল খেলা।
সাইটা সাই সাই।
শাড়ি এখানে পড়েছে। ও ওর একটা কোনো কোনো জিনিস হারিয়ে গেলে ও প্রচুর রেগে যায়। এই যে পেয়ে গেছে, পেয়েছো? আচ্ছা,
কি করছো?
বাসন মাজছি, আর কি করবো?
কালো করা সাদা করে দেখাও দেখি।
এটা সাদা করতে গেলে আমার জীবন শেষ। এটা কাঠের রান্না হতো সেই সময়, কাঠের রান্নার টাইমের করা। তুই দেখিস না নাকি কাঠের রান্না হতো উনুনে?
না,
তো কার কার বাড়িতে এই করা আছে কাঠের রান্নার জন্য একটু আমাকে কমেন্ট করবে। দেখেছো? অনু তুলতে দিচ্ছে। হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা ভিডিও শ্যুট করে সবাই মিলে মোটামুটি এখন তো রাত্রের জন্য তৈরি হচ্ছি, রাত্রে শোয়ার জন্য। এই যে অনু বিছনা করছে, এ এ আমাদের বিছনা করে, এই যে দেখে নিন। অনু বিছনা করতে ভাল লাগে? এই যে জামা কাপড় ছাড়ছে তোমাদের দাদা ভাই।
পেটটা বার করো।
নীল দরজা খুলে বেরোতে চাইছে না, বেরোতে পারছে না, সরি চাইছে না, না পারছে না, এসি চলছে বলে ওকে দরজায় আটকে রাখা হয়েছে। তো ফাইনালি আমাদের ভিডিও কমপ্লিট হলো। ভিডিও করার পরে এবার এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপর শোবো, যেটা সবাই করে, এটা কোনো নতুনত্ব কিছু না। ইস আমার চুলটার কি অবস্থা দেখো না। তো যাই হোক, আমাদের ব্লগগুলো তোমরা দেখছো, সত্যি খুব ভালো লাগছে। আমাদের যে Anunamita ইউটিউব চ্যানেলটাকে তোমরা এতটা সাপোর্ট করছো, এভাবে যদি বন্ধুরা তোমরা পাশে থাকো, সত্যিই বলছি এইভাবে এতটা ভালোবাসা দাও, তাহলে হয়তো আগামী দিনে আরও অনেকটাই আমরা এগোতে পারবো। আর আমরাও তোমাদের পাশে আসি। তোমাদের কোনো চ্যানেল থাকলে এখানে মেনশন করো, আমরা সেখানে গিয়ে তোমাদের ভিডিও দেখবো, তোমাদের সাপোর্ট করব, অনেক ভালোবাসা দেবো। কেন ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, তাই তো অনু?
ইয়া।
হ্যাঁ চলে যাচ্ছিস কেন? তো ফাইনালি ভিডিও শ্যুটের পরে ঘর বাড়ি খুব এলোমেলো থাকে, তো অনু বিছনা করলো, কারণ ওর ভাই প্রচণ্ড এলোমেলো করে দেয় ঘর বাড়িটা। আর ভিডিও শ্যুটের পরে শরীর পুরো ক্লান্ত, নাচ করতে করতে। আমার থেকে তুই লম্বা হতে পারবি না, লম্বা হওয়ার চেষ্টা চলছে। মায়ের জায়গা আর মেয়ের জায়গা না পারবি না।
এই তো এইটুখানি আমার
সবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখনও আমি ড্রেস পরে রয়েছি, আমিও চেঞ্জ করে নেবো। কিন্তু বন্ধুরা একটা কথা তোমাদের সামনে শেয়ার না করে থাকতে পারছি না। বিগত কয়েকদিনে যে কটা ভিডিও আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, প্রত্যেকটা ভিডিও তোমাদের তোমরা তোমরা ভালোবাসা দিচ্ছ, প্রত্যেকটা ভিডিও তোমরা দেখছো। সে কারণে আমার খুব ভালো লাগছে যে আমাদের Anunamita ইউটিউব চ্যানেলটাকে তোমরা এতটা সাপোর্ট করছো। আর সত্যি আগামী দিনে আরও ভালোভাবে তোমাদের সামনে ভিডিও নতুন নতুন আপলোড করব। অবশ্যই চোখ রাখতে তোমরা আমাদের এই চ্যানেলটাকে দেখো। আর যারা মানে এই এখানে যে নোটিফিকেশানটাকে অন করো আর আমাদের ভিডিওগুলোকে দেখো, যারা সাবস্ক্রাইব করবে তাদের অবশ্যই তাদের কাছে সবার আগে ভিডিওটা পৌঁছাবে, তাই তো অনু?
সবার একদম হান্ড্রেড পার্সেন্ট সাবস্ক্রাইব করে অল যে অপশন ওটা ক্লিক করবে।
হ্যাঁ, তো হ্যাঁ, অল অপশানটা ক্লিক করতে, আমি নোটিফিকেশান বলছি, সরি নোটিফিকেশান না, অল অপশান যেটা বলছে ওটা ক্লিক করো, তাহলে সবার আগে আমাদের ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে। তো তোমরা বলো ভিডিওগুলো কেমন লাগছে ইউটিউব চ্যানেলে। আশা করি তোমাদের ভালো লাগছে, কারণ তোমরা দেখছি প্রত্যেকটা মানুষ আমাদের ভিডিও দেখছো, সাপোর্ট করছো। প্রত্যেকের জামা কাপড় খোলা হয়ে গেছে, আমি এখনও চেঞ্জ করিনি, করব। তোমাদের কাছে ভাবলাম এই অবস্থায় একটা ব্লগ দিয়ে দিই, তোমাদেরও ভালো লাগবে যে আমরা কিভাবে ব্লগ করি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
গাইস দেখো এখানে কি করছে এরা, করছে নাকি কি করছে?
আরে ওকে একটু দেখাও তো কি করছে বলছে।
আরে বাবা, আইডেক্সটা লাগাচ্ছি তোর বাবার কোমরে, তার পেছনে একটা কারণ আছে। এই গামছা ঘিরে কেন আমি আইডেক্সটা দিচ্ছি, সরো গামছাটা বলি, এই এর একটাই কারণ। তোমার দাদা কোমরে লাগাচ্ছি তোমার দাদার, কারণ ও বাইক থেকে পড়ে গেছিলো। এবার ডাক্তার বলেছে নীলের সামনে জামা কাপড় চেঞ্জ করতে না, কোনো রকম জামা প্যান্ট, মানে প্রত্যেক এই যে এর জন্য দরজাও লাগাতে পারি না, দেখো টানাটানি করছে।
দাঁড়া শোনা, এই যে ও ও একটু নামালে, কোমর থেকে একটু নামালেই ও ওখানে এসে হাত দেবে, এ করবে,
কারণ হ্যাঁ হ্যাঁ সে কারণে ডাক্তার বলেছে তোমরা কখনোই ওর সামনে জামা কাপড় চেঞ্জ করবে না, যেহেতু নীলের একটু সমস্যা, মানে কথা বলতে পারে না, ওর ব্যাপারটা বোঝাতেও পারে না, এই জন্য রাগটাও বেশি।
আর দরজাও লাগাতে দেয় না।
আমরা ওর জন্য ডাক্তার দেখাচ্ছি, স্পিচ থেরাপিতে নিয়ে যাচ্ছি, কিন্তু নীলের সমস্যা কি যে খুব জেদ, তাই জন্য ভাবলাম ও আছে যখন গামছাটা ঘিরে দিয়ে তোমার দাদার কোমরে আইডেক্সটা লাগিয়ে দিই। কি করব, যার জন্য গামছা ঘিরছি সেই আবার উকি মেরে দেখছে। আর আমার মনে হয় শুধু নীলের জন্য দরজা বন্ধ করে জামা কাপড় ছাড়া উচিত এটা নয়, বাড়িতে প্রত্যেকটা বাচ্চার সামনেই বাবা মায়ের উচিত, তাই না বলো?
ঠিক ঠিক, প্রত্যেকটা মাকে বলা, বিশেষ করে প্রত্যেকটা মাকে বলা যে সে যেন তার ছোট্ট সন্তানের সামনে কোনো দিন যাতে নেকেড না হয়।
কি দরজা জানলা বন্ধ করে। হ্যাঁ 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 হ্যাঁ, আসলে সত্যি কথা তোমাদের সামনে শেয়ার করতে আমার এক ফোঁটা লজ্জা নেই।
আমরা সত্যি নীল ছোট বলে ওর সামনে জামা কাপড় চেঞ্জ করে ফেলতাম, কিন্তু দেখছি এটাতে ওর বিহেভিয়ার ইস্যু এসে যাচ্ছে। মানে ও যখনই কাউকে ওই অবস্থায়, হ্যাঁ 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 ছাড়া উচিত না।
অ্যাকচুয়ালি সত্যিকারে কোনো বাচ্চার সামনে কোনো মাকে, বিশেষ করে মাকে একদমই জামা প্যান্ট ছাড়া উচিত নয়।
যখনই আমরা কোনো মানে জামা কাপড় মানে কাউকে ওরকম অবস্থায় দেখছে ও, তখনই গায়ে হাত দিতে যাচ্ছে। কিন্তু এটা তো খুব বাজে জিনিস, বড় হলে সেই জিনিসটা আরও বড় হবে, তখন ও আরও বাইরের মানুষদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে, তো সেটা তো খুব বাজে ব্যাপার দাঁড়াবে।
দাও তো লাগিয়ে দিই,
তো ডাক্তার আমাদের বলেছিল যে বাচ্চার সামনে, তো আমরা দরজাও দেখো বন্ধ করতে পারিনি, দরজাটা খোলা ছিল, তো কি করব, ওর কোমরে ব্যথা, আইটেক্স লাগাতে হবে, তা আমি সে কারণে আমি লাগাচ্ছি।
যে ওর সামনে কোনো রকম চেঞ্জ চেঞ্জ করতে না। আর এই ভিডিওটার মাধ্যমে সবাই যাতে জানে যে প্রত্যেকটা মাকে বলা যে সে তার বাচ্চার সামনে যাতে চেঞ্জ না করে।
এবার হ্যাঁ আমরা সে কারণেই করা। আর আশা করি আশা করি হ্যাঁ। আর অনু লিপস্টিক তুল,
অনেকেই ফট করে ক্যাজুয়ালি চেঞ্জ করে ফেলে যে ছোট বাচ্চা কি আছে, কিছু অসুবিধা নেই, ছোট বাচ্চা, কিন্তু অ্যাকচুয়ালি ওটা খুব খারাপ হচ্ছে তাদের পক্ষে।
হুম কিছু অসুবিধা নেই, কিন্তু অ্যাকচুয়ালি
ওই জন্য ডাক্তাররা বারবার ধরে বারণ করছে যে ছোট বাচ্চার সামনে কোনো মাকে চেঞ্জ করতে না, যাতে তারা চেঞ্জ না করে।
হুম কখনোই হ্যাঁ। আবার
এই যে এই হচ্ছে তার বিহেভিয়ার ইস্যু আছে, এই কারণে আমরা একে অনেকটা গাইড করছি। আশা করা যায় হয়তো পরবর্তীকালে ঠিক হয়ে যাবে। আমরাও অনেক চেষ্টা করছি একে ঠিক করাবার।
আবার তো সে কারণে আমরা জামা কাপড় চেঞ্জ করি না। নীল কি হলো, ওকে ধরো তো, মার খাবার কাজ করছে আমার হাতে। তো যাই হোক, সত্যিই বাচ্চার জন্যই আইটেক্স লাগানো হলো। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগছে বলো। অনু এখন গাল টিপছে, কারণ ওর হচ্ছে ব্রণ বেরিয়েছে। কত কই তোর ব্রণ হয়েছে? প্রচণ্ড ব্রণ হয়েছে, স্কিনটা ভালো নয় ওর। স্কিনের ডাক্তার দেখানোর জন্য তোমাদের কাছে যদি ভালো কোনো ট্রিটমেন্ট থাকে অবশ্যই কমেন্টে লিখো তো বন্ধুরা, তাহলে অনুকে সেইখানে আমরা নিয়ে যাব, কারণ অনুর প্রচণ্ড স্কিন। যারা আমাদের কলকাতার মধ্যে থাকো তাদের সেই বন্ধুদের জন্য বলছি, কারণ বেশি দূরে তো আমরা যেতে পারবো না যদি তোমরা বাইরে থাকো। তো তোমাদের হাতে যদি কোনো চেনা জানা ডাক্তার থাকে স্কিন সম্বন্ধে স্পেশালিস্ট, কলকাতার ভেতরে যারা বন্ধুরা রয়েছে তাদের জন্য বলছি, তোমরা কমেন্টে প্লিজ সেই ডাক্তারের নাম ফোন নাম্বার দিয়ে দিও। আর তোমরা আমাদের এত ভালোবাসা দিচ্ছ ইউটিউব চ্যানেলে, কেন প্রতিটা নিয়ত আমরা দেখছি আমাদের ভিউজ বাড়ছে, আমাদের সাবস্ক্রাইবারও হচ্ছে তোমাদের ভালোবাসায়। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই তোমরা নতুন নতুন ব্লগ তোমাদের সামনে আমরা এনে হাজির করব।
মাথাটা।
তাহলে আজকের মতন এইটুকু, ভালো থাকবে, শুভরাত্রি প্রত্যেকটা বন্ধু, টাটা।